ছিলেন যে নেমে যে বডির অংশ বিশেষ না পেলে কিন্তু মামলার নিষ্পত্তি ঘটবে না। দুদিন হয়ে গেল, মামলা কোন দিকে গেল, শরীরের কোনো অংশ পেলেন কিনা প্রথম জানতে চাইবো।
আশা করছেন কি আর পাওয়ার সম্ভাবনা আছে?
স্যার একটু জোরে বলুন।
আসলে দেখেন, আমরা তো আশা করছি আশা করছি এই জন্য যে আমাদের আমরা যে আমাদের সেই তদন্তকারী কর্মকর্তা মার্ডারের মামলা তারা খুবই আন্তরিকতার সহিত কাজ করছে এবং তারা প্রথমে তারা যে খালটার কথা বলেছিল সেই খালটা তারা বেশ কিছুদিন যাবত আজকেও সার্চ করছে এবং তারা কাজ করছে। পাশাপাশি আমরাও তাদের সাথে আসছি, আমরাও তাদেরকে কিছু রিকোয়েস্ট করেছি আজকে তারা যেন ওই সঞ্জীবা গার্ডেনের পাশে একটা হাতিশালা লেক আছে, কাঠের ফুলটার পাশটা যেন আমরা রিকোয়েস্ট করি, এটা যেন সার্চ করা হয়। পাশাপাশি আমরা তাদেরকে আরেকটা রিকোয়েস্ট করেছি যে রুমটা, যে রুম, যে বাসাটাতে উনি ঢুকেছিল আমাদের মাননীয় সংসদ সদস্য, সেই বাসায়ও আমরা সার্চ করতে বলেছি যে ওই যে তিনটা যে কমোড আছে ফ্লাশ করার পরে ডেস্টিনেশন যেখানে, যে সেখানে যে যেখানে আহ গুলিকে জমা হয় ওটাও ভাঙতে বলেছি। অর্থাৎ ওটা
মুখগুলো এত নিচে, মুখ মুখ দেখে যাচ্ছে,
হালকা ডাউন করো, হালকা ডাউন
স্যার আপনি বলুন, আপনি বলুন।
আমরা সোয়ারেজ লাইনটা যেটা, অর্থাৎ বাসার ভিতরে যে তিনটা কমোড আছে, এটা ফ্লাশ করার পরে সোয়ারেজ লাইনটা, এই লাইনটাও ভাঙার জন্য আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করেছি।
কোথায়
ওনারা আশা করি এই কাজগুলি আজকেই করবে এবং আশা করি করছেন। এবং হাতিশালা ব্রিজের পাশে যে ক্যানেলটা, এটাও সার্চ করতে ওনাদেরকে রিকোয়েস্ট করেছি আমরা, সেটাও করবে। আসলে আমরা আমরা দেখেছি যে সিআইডি অত্যন্ত আন্তরিকতার সহিত তারা লাশের অংশ বিশেষ খুঁজে বের করার জন্য তারাও চেষ্টা করেছে, আমরাও তাদের কিছু কিছু রিকোয়েস্ট করেছি। এবং আমি যে কথাটা বলছি, এখন আপনারা যেটা বলছেন যে যদি নাই পাওয়া যায় তাহলে কি মামলা নিষ্পত্তি হবে না? না, আমরা আমরা এই কথাটা বলছি। দেখেন, ভারত মানে মহাসাগরে একটি বিমান বিধ্বস্ত হয়েছে,
চলে যাচ্ছে না।
না না, বোম আগে তুলো না, ঠিকই আছে।
দুইশো সাতাইশ জন এবং বারো জন পুরুষ তারা তারা তিন বছর যাবৎ এই ছয়চল্লিশ হাজার বর্গ মাইল এলাকা ভারত তারা কিন্তু সার্চ করেছে, তারপর তারা পায়। এটা অর্থটা হলো যে যদি পাওয়া না যায় তাহলে কি অ্যাকনলেজ হবে না?
আরে মুখ দেখে যাচ্ছে আপনার।
এটা কি আমাদের আইনে আমাদের কাছে কি এটা কি অবহিত হবে না? এটা কোনো রেমেডি হবে না? তো বিষয়টা হচ্ছে যে আমরা কিন্তু, আমি জানি যে মানে সিআইডি পুলিশ তারা তারা প্রত্যেকটি বিষয় তারা অত্যন্ত পুঙ্খানুপুঙ্খ বিবেচনা করে তারা কাজ করছে এবং আমরাও আমাদের কাছে যে গুরুত্বপূর্ণ যে ঘাতক, তার নির্দেশনায় এবং যার পরিচালনায় হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে ও সঞ্জীবা গার্ডেনে, সে মূল ঘাতক কিন্তু আমাদের কাছে আসে।
কি এটা কি?
সেও কিন্তু আমাদেরকে অনেক তথ্য দিয়েছে। পাশাপাশি যে মেয়েটা ছিল সে মেয়েটাও আমাদের কিছু তথ্য দিয়েছে। এই তথ্যগুলি নিয়ে তো আমরা বাংলাদেশ থেকে কলকাতায় এসেছি। কলকাতায় এসে আমরা, আপনারা জানেন যে আমরা সিআইডির সদর দপ্তরে আমরা ওই আসামির সাথে কথা বলেছি, মিলিয়ে দেখেছি, ক্রস এক্সামিন করেছি। তারপরে ওই আসামিকে আমরা ওই ঘটনাস্থলে নিয়ে গিয়েছি। সেখানে গিয়েও আমরা যে কথা, যে তথ্যগুলি আমরা নিয়ে এসেছিলাম তার সাথে আমরা হুবহু মিল পেয়েছি। কারণ আমরা, আপনারা জানেন যে মিলটা পেয়েছি এই জন্য যে আপনাদের কাছে তো যে সেখানে যে ডিজিটাল এভিডেন্স তো আছে, একটা জীবন্ত মানে মানে যানজন্ত মানুষ বাসায় ঢুকলেন, সেখানে তো মেয়েটাও দেখেছে, ছবি আছে, ডিজিটাল এভিডেন্স আছে। এই মহিলা, এই এই লোকটা, এই মাননীয় মন্ত্রী আর বের হলেন না, এই জন্য তো প্রমাণ আছে। আবার আপনারা দেখেছেন সন্দেহভাজন কিছু ব্যাগ ট্যাগ নিয়ে বের হয়েছে, সবকিছু তো। এবং আমরা পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণ এগুলি মানে তারপরে তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি এবং তারপরে তাদের আসামিদের পিসি পিসি তাদের বিভিন্ন বিষয়গুলি আমরা আমি মনে করি তদন্তকারী কর্মকর্তা এগুলো আমলে আনবেন, বিবেচনা আনবেন। তারপরে কোর্টে প্রেরণ করলে সেখানে মাননীয় কোর্ট সেটাও তো আমলে নিবেন। এবং আমরা যেটা মনে করি যে এটাকে বলে জুরিসপ্রুডেন্স, যেটা তারা এটা আমলে নিয়ে, আমি তো মনে করি এটা তারা বের করবে। কারণ তাদের আসামিদের পিসিপিআর ইত্যাদি বিবেচনা রেখে বিজ্ঞ আদালতে যে আমরা রিপোর্টটা প্রেরণ করবো তদন্তকারী কর্মকর্তা, সেখানে লজিক্যাল এবং জুরিসপ্রুডেন্স ডিসক্রিপশন কাজে লাগিয়ে আমি তো মনে করি এই লোমহর্ষক হত্যাকাণ্ডের বিচার খুব কষ্টকর হবে বলে আমি মনে করি।
হারুন ভাই, উপরে সেন্সর, উপরে একটা রুম রয়েছে যেটা ফেস সেন্সর, সেটা এবং হত্যাকারীরা যে খুন করার জন্য যে সমস্ত ইকুইপমেন্ট ব্যবহার করেছে সেগুলো।
দেখেন, আমি একটা কথা বলি, আমরা আমরা আমাদের মূল ঘাতক এবং এখানকার যে জাহিদ হাওলাদার, এরা যে তথ্যগুলি তারা দিয়ে দুই দেশ থেকে আমরা নিয়েছি, আমরা ক্রস এক্সামিন করেছি, সেখানে তারা যে গাড়িটা ব্যবহার করেছে, কোন রঙের গাড়িটা ব্যবহার করেছে, কে কে ছিল, আমরা তো হুবহু মিল পেয়েছি। আমাদের সেখানে সিসিটিভি তে আমরা কোথা থেকে কোথায় গিয়েছে সেই সিসিটিভি তাদের আমি তাদের আমরা সকল তথ্য আমরা পাচ্ছি। এখানে সেখানে তারা ঢুকে কোন রুমে গেলেন এটা সিসিটিভি আমরা পাচ্ছি, ডিজিটাল এভিডেন্স পাচ্ছি, পারিপার্শ্বিক সাক্ষী পাচ্ছি। অতএব আমি মনে করি যে আপনারা যে প্রশ্নটি করছেন বারবার যে না পাওয়া গেলে কি হবে, আমার মনে হয় যে সর্বোপরি আমি মনে করি ভারত বাংলাদেশ উভয় দেশের বিজ্ঞ তদন্তকারী কর্মকর্তারা তারা অবশ্যই ওই কর্মকর্তারা তারা অবশ্যই পারিপার্শ্বিকতা, ডিজিটাল এভিডেন্স, এবং আসামিদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি, পিসিপিআর ইত্যাদি বিবেচনা রেখে বিজ্ঞ আদালতে যে রিপোর্ট প্রদান করবেন, আর সেই রিপোর্টের ভিত্তিতে আমি মনে করি বিজ্ঞ আদালত লজিক্যাল এবং জুরিসপ্রুডেন্স ডিসক্রিপশন কাজে লাগিয়ে এই লোমহর্ষক হত্যাকাণ্ডের বিচার করা খুব কষ্টকর হবে বলে আমি মনে করি।
বলছি সাহেব, ভালো
তবে এর অর্থ এই কথাটা, এটার অর্থ এই নয়, আরো তো অনেক অনেকদিন চলবে তদন্ত, তদন্ত চলবে। আমাদের এই পুলিশ মানে কলকাতার সিআইডি তারা তো কাজ করছে। আজকেও আমরা সোয়ার লাইন ভাঙার জন্য বলেছি, আমরা হাতিশালা কাঠের যে ব্রিজটা সেখানে আমরা ওনাদের রিকোয়েস্ট করেছি ওনার জন্য এই জায়গাটা সার্চ করে। চেষ্টা চলছে, দোয়া করেন, অবশ্যই আমরা
সাহেব,
বলছি সাহেব,
প্রশ্ন, নতুন কটা লোকেশন সার্চ করতে বললেন এক, দ্বিতীয়ত এই একই মামলার দুই অভিযুক্ত দুই দেশে, তো এই অভিযুক্তদের কি মানে আপনারা এনাকে হেফাজতে নেবেন জিহাদকে বা ওনাকে সিআইডি নেবে?
আমি আমি আমরা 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 আজকে আমরা আজকে তাদেরকে দুটি জিনিস অনুরোধ করেছি। একটা হলো সোয়ার লাইনটা ভাঙার জন্য বলেছি, আর পাশে সঞ্জীবা গার্ডেনের পাশে একটা হাতিশালা কাঠের ব্রিজ আছে, ব্রিজের পাশে একটু সার্চ করতে বলেছি। আর আর এই জিনিস দুইটা জিনিস ওনারা করবেন। এছাড়া ওই যে আরেকটি হাল আছে বর্জ্য হাল, সেখানে তো আজকে মানে ইয়া চলছে, মানে উদ্ধার অভিযান চলছে এবং আমরা এটা চলছে, এই কাজটা আমরা করছি।
বলছি এই বলছি সাহেব, কিছু ব্লাড
পাশাপাশি আমরা মনে করি যে আমাদের যে পারিপার্শ্বিক যে ডিজিটাল এভিডেন্স গুলি আছে যেখানে যেখানে সেগুলো আমরা অলরেডি করে ফেলেছি।
কি করছো বলো তো,
আমরা ঘটনা, কারণ আপনারা জানেন তদন্তকারী কর্মকর্তাদের মানে ঘটনাস্থলের আশপাশে যতগুলি জায়গাতে অপরাধ সেটাও একটু মানে আমরা একটু ওয়াকিবহাল হওয়ার জন্য আমরা সেই জায়গাগুলোতে গিয়েছি।
একটা কোয়েশ্চেন বলছি, ব্লাড স্টেন ওই রুম থেকে যেখানে মার্ডারের পিও, সেখান থেকে সাহেব ব্লাড স্টেন কিছু রিকভারি হয়েছিল যেগুলো এফএসএল এ গেছে। বডি যদি রিকভারি না হয় সেক্ষেত্রে ডিসিজড এর মানে মাননীয় এমপি সাহেবের কন্যার ডিএনএ প্রোফাইলিং বা সেখানে এগুলো
না, এটা আমি একজন তদন্তকারী কর্মকর্তা শনাক্তকরণের জন্য যে যে বিষয়গুলি আমলে নেওয়া উচিত সেই জিনিসগুলো তো আমলে নিবেই, পাশাপাশি সব সবকিছুই নিবে, আলামত সবকিছুই নিবে, তদন্তকারী যেটা প্রয়োজন মনে করবেন তার মামলার স্বার্থে সেটা করবেন।
ডিএনএ ডিএনএ
পাশাপাশি মানে যে আমরা আমরা যে কথাটি বলেছেন যে একজন আসামি, দুজন আসামি, তিনজন আসামি আমাদের বাংলাদেশে রয়েছে, একজন এখানে আছে, আমরা এগুলিও ওই তিনজনের সাথে আমরা কথা বলে এসেছি, তার সাথে কথা বলেছি। আমরা কিন্তু ওনাদের কথাবার্তার মধ্যে কিন্তু মানে ডিজিটাল এভিডেন্স বলেন, তাদের পারিবারিক সাক্ষ্য বলেন, পিসিপিআর বলেন, এবং সারা কোন গাড়িতে উঠেছে, কোন গাড়ি থেকে নেমেছে, কোন রুমে ঢুকেছে, সেই রুমে ঢুকার পরে সেই রুম থেকে আর বের হয় নাই, সেই তথ্য প্রমাণ তো আমাদের কাছে রয়েছে। তাই সবকিছু মিলিয়েই আমাদের আমরা কাজ করছি এবং আমরা মনে করি আমরা এখনো হতাশ নই। আমরা যে এখনো যে তার দেহ বিশ্ব খণ্ডবিষ উদ্ধার হবে না, আমরা কাজ করছি, আমরা হতাশ নই।
Payel sir, Payel sir,
last.
রাত্রিকে হেফাজতে নেবেন আপনারা?
আমরা আসলে দেখেন, এটা হলো দুই দেশের মধ্যে তো একটা বন্দি বিনিময় চুক্তি আছে।
আর ফয়সাল সাহেব,
এখন এখন যদি প্রয়োজন হয়, তদন্তকারী কর্মকর্তা যদি প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে সেক্ষেত্রে আমরা আপনারা যে প্রশ্নটি করেছেন সেক্ষেত্রে আমরা চেষ্টা করে দেখতে পারি।
একটা লাস্ট প্রশ্ন, একটা লাস্ট প্রশ্ন যে ওই যে ঘরের মধ্যে মার্ডারের যে পিও, সেখানে সাহেব রুমে ইনসাইডে একটা সিসিটিভি ক্যামেরা ইনস্টল ছিল, যে ক্যামেরা কাপড় দিয়ে বা
ঘরের
মাথা সরানো, সরানো বলো।
কোনোভাবে আটকানো হয়েছিল বলে আমরা খবর পাচ্ছি। এটা কি কোনো ওই মেয়েটার কোনো ইনভলভমেন্ট ছিল বলে আপনার
আসলে আসলে আপনাকে আমি যে কথাটা বলছি, আমরা মেয়ের সাথে আমাদের কথা হয়েছে, মূল ঘাতকের সাথে কথা হয়েছে, অন্যান্য আসামির সাথে কথা হয়েছে। আমরা সকল তথ্যগুলি আমরা বিচার বিশ্লেষণ করছি, যাচাই বাছাই করছি এবং আমরা সেগুলি যাচাই বাছাই করে তদন্তকারী কর্মকর্তা এবং তার বিজ্ঞ আদালতে তার রিপোর্ট
বলছি সিসিটিভি ছিল, সিসিটিভি ছিল।
হারুন ভাই, আপনারা বারে বারে আপনারা বারে বারে মানে দেহাংশ খুঁজছেন, কিন্তু এই জেরা করে কি কোনো কোথাও অস্ত্র কোথায় লুকিয়ে, যেগুলো দিয়ে কাটা হয়েছিল সেগুলো কি কোথাও
আবার যদি জামা কাপড় বা চশমা
আমরা আমরা
লুকিয়ে রাখা হয়েছিল?
বা ঘড়ি এগুলো।
আমরা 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 তো এটা তো এটা পার্ট, সবকিছু আমরা আমলে নিয়ে আমরা কাজটা করছি।
আপনারা কতদিন থাকছেন আর এখানে ইনভেস্টিগেশনের জন্য?
আমরা আজকে আমাদের আরেকটা মানে সৌজন্য সাক্ষাৎ আছে আমাদের কলকাতার কমিশনার মহোদয়ের সাথে, ওনার সাথে একটু পরে আমরা যাব। তারপরে আমরা এই হাতিশালা ঘাটের দিকে যাব, সেখানে আমরা একটু এগুলো দেখে একটু, তারপরে আবার যদি প্রয়োজন হয় সঞ্জীব বাজারে আবার আমরা হয়তো
একটা কথা বলুন সাহেব, সিসিটিভি ক্যামেরা কি ভেতরে আছে ইনসাইড প্রেমিসেস? মানে
এটা আমরা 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 দেখছি। আমরা এগুলি এখন সবকিছু তো তদন্তের সাথে সবকিছু তো বলা যাবে না, আমরা আপনাদেরকে পরবর্তী করে জানাবো।
আপনাদের টিম কদিন কদিন?
সাংসদ সাহেবের পোশাক আশাক গুলো কোথায় ফেলা হয়েছে?
সবকিছু সবকিছু আমরা।
পোশাক আশাক বা ঘড়ি। এই,